নমস্কার, জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন কিন্তু আপনাদের কাছে নতুন নতুন ভিডিও কিন্তু পৌঁছে দিই, ঠিক আছে? আচ্ছা, এর জন্য আপনাকে কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পাবেন। আর এই ভিডিওগুলো আমি কেন দিই, আমি দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে এবং 100% এই কাজগুলো কিন্তু হয়, আমরা নিজেরাও করেছি এবং যাদেরকে দিয়েছি তারাও কিন্তু করেছে, তারাও ভালো ফল পেয়েছে, আপনিও ভালো ফল পাবেন, ঠিক আছে? কি করবেন আজকে বলবো, যারা মনে করছেন খুব অর্থে কষ্ট রয়েছেন, ঠিক আছে, এতটাই অর্থ কষ্ট রয়েছেন যেটা সব কিছু মেনটেন্স করতে পারছেন না, হয় ছেলে মেয়ে শিক্ষার জায়গাটা মেনটেন্স করতে পারছেন না, হয় সংসার মেনটেন করতে পারছেন না, বা আপনার স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারছেন না, বা আপনি যদি মনে করেন যে আপনার যেখানে 2 টাকার দরকার সেখানে আপনার 1 টাকা আসছে, এরকমও যদি মনে হয়, বা আপনার অনেক লোন পড়ে গেছে আপনি সেগুলোও শোধ করতে পারছেন না, বা আপনি অনেক দেনা হয়ে যাচ্ছেন সেটাও কিছুতেই শোধ করতে পারছেন না, অর্থ কষ্ট, যেটাকে বলা হয় অর্থ কষ্ট, সেটা যে কোনো কিছুই হোক না কেন, আপনার স্বপ্ন পূরণ না হওয়া মানেই অর্থ কষ্ট, ঠিক আছে? যে কোনো কাজই করতে চান না কিন্তু অর্থ কষ্ট, অর্থটা কিন্তু মেন মানুষের জীবনের প্রয়োজন। অর্থ যদি আপনার ঠিক মতো থাকে তাহলে কিন্তু আপনি অনেক কাজই মেনটেন্স করে নিতে পারবেন এবং অনেক সমস্যাই কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন। অর্থ কষ্ট হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। 7টা সমস্যার মধ্যে একটাই সমস্যা হচ্ছে অর্থ কষ্ট। তা এখান থেকে কিভাবে বেরোবেন, কিভাবে এখান থেকে এই জায়গাটা আপনি পরিপূর্ণ করবেন, ঠিক আছে, সেই নিয়ে আজকে অবশ্যই জানাচ্ছি আপনাকে। প্রথমে বলবো একটি কমলা লক্ষ্মীর ছবি কিনে নিয়ে আসবেন, যেটা 4 হাতালা যে লক্ষ্মী, সেরকম একটি কমলা দেবী মা লক্ষ্মীর একটি ছবি নিয়ে আসবেন। আর সেটা নিয়ে এসে কি করবেন, যদি ছবি না থাকে তাহলে আপনি পিতলেরও কিনতে পারেন, কারণ স্থায়িত্বভাবে আপনি যদি স্থাপিত করে নেন তাহলে কিন্তু আপনাকে বারে বারে আর কিনতেও হবে না, সারা বছর আপনি এই মা কমলা দেবীকেই কিন্তু আপনি আরাধনা করতে পারবেন। অবশ্যই মা কমলা দেবীর মূর্তি কিন্তু অবশ্যই ঘরে রাখবেন বা ফটো রাখবেন, অবশ্যই রাখবেন। প্রত্যেক মহিলারা আছেন, যারা আছেন সংসার জীবনে, তারা প্রত্যেকেই কিন্তু এই কমলা মূর্তি অবশ্যই ঘরে রাখবেন। যদি সেটা পিতলের হয় খুব ভালো হয়, আর যদি মনে করেন যে পিতলের নেই তাহলে আপনি কিন্তু যে কোনো ফটো নিতে পারেন, ঠিক আছে? এই কমলা মূর্তি নিয়ে আপনি কি করবেন, যেন পদ্মের ওপর বসে আছে মায়ের মূর্তিটা, ঠিক আছে, এরকম একটি মূর্তি নিয়ে আপনি কি করবেন, দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে সব কিছু দিয়ে আপনি এটাকে অভিষেক করবেন। মূর্তিটা কিনে এনে অভিষেক করবেন। অভিষেক করার পরে এটাকে কি করবেন, আপনি যদি ঠাকুর ঘরে করতে পারেন তাহলে করবেন, আর যদি মনে করেন ঠাকুর ঘরে করতে পারছেন না, তাহলে আপনি আপনার নিজের রুমেও করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু এটা পশ্চিম দিকে করতে হবে। একটু চেষ্টা করবেন ঠাকুর ঘরে যদি হয় ভালো, না হলে আপনি আপনার নিজের রুমেই করবেন, ঠিক আছে? পশ্চিম দিকে কি করবেন, একটি আসন পাতবেন বা একটি জলচৌকি পাতবেন বা একটা সিংহাসনও পাততে পারেন, তাতেও আপনার অসুবিধা নেই। পেতে সেখানে আগে গঙ্গার জলটা ভালো করে ছিটিয়ে নেবেন, ঠিক আছে? নিয়ে আপনি পশ্চিম দিকের একটি আসনে বসাবেন, বসিয়ে এই মা লক্ষ্মীর মুখটি যেন পূর্ব দিকে যেন মা লক্ষ্মীর মুখটা থাকে, পশ্চিম দিকে বসালে পূর্ব দিকেই মুখটা হবে, এরকমভাবে বসাবেন, ঠিক আছে? বসিয়ে আপনি গঙ্গার জল টল ছিটিয়ে দিয়ে আপনি পুরো ওই জায়গাটা পুরো শুদ্ধ করে নেবেন প্রথম দিন, যেদিন প্রথম পাতবেন। আচ্ছা, করার পর আপনি কি করবেন, একটি প্রদীপ জ্বালাবেন, একটি প্রদীপ জ্বালাবেন, তাতে কিন্তু গোল সলতে দেবেন, ঠিক আছে? লম্বা সলতে দেয় না যেরকম আমরা তো এরকমভাবে একটা এরকমভাবে একটা দিই, ওইভাবে সলতে দেবেন না। দেখবেন গোল সলতে কিনতে পাওয়া যায়, ঠিক আছে? সেই গোল সলতেটাকে দেবেন মাঝখানে, ঠিক মাঝখানটায়। আচ্ছা, এটা কিন্তু ঘিয়ের প্রদীপ দেবেন, ঠিক আছে? ঘিয়ের প্রদীপ দেবেন, তার মধ্যে গোল সলতে দেবেন, দিয়ে তার নিচে কিছুটা আতপ চাল দিয়ে দেবেন, ঠিক আছে? আতপ চাল দেবেন প্রদীপের নিচে। আচ্ছা, আর প্রদীপের মধ্যে কি দেবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রদীপের নিচে তো আতপ চাল দেবেন, আর প্রদীপের মধ্যে যেটা দেবেন সেটা হচ্ছে দুটো ফুলযুক্ত লবঙ্গ দেবেন, ঠিক আছে? দুটো ফুলযুক্ত লবঙ্গ দেবেন আর দুটি এলাচ দেবেন, দুটি ফুলযুক্ত লবঙ্গ দেবেন, দুটি এলাচ দেবেন, ঠিক আছে? এলাচ দিয়ে প্রত্যেক শুক্রবারে এই উপায়টা আপনি করবেন, ঠিক আছে? আর যেরকম মায়ের সামনে আপনি ভোগ দেন, সন্দেশ দেন, মিষ্টি দেন, সেটা আপনার ক্ষমতা অনুযায়ী বা আপনার যা ভালো লাগে আপনি দিতে পারেন ভোগ হিসাবে, সেটা কোনো সমস্যা না। কিন্তু দুটো এলাচ আর দুটো লবঙ্গ এটা কিন্তু প্রদীপের মধ্যে দেবেন। দিয়ে আপনি কি করবেন, 108 বার একটি কমলা দেবীর একটি মন্ত্র জপ করবেন। তার সাথে কি মন্ত্রটা বলবেন, 108 বার বলবেন ওম শ্রীং সিএ নম, ঠিক আছে? ওম শ্রীং সিএ নম, ঠিক আছে? এই মন্ত্রটা 108 বার বলবেন। আবারও বলছি, ওম শ্রীং সিএ নম, এই মন্ত্রটা 108 বার বলবেন। বলার পর প্রদীপের মধ্যে যেগুলো সব থাকবে ওগুলো এইভাবে থাকবে, পুজো টুজো হয়ে যাবে, আপনি প্রণাম করবেন। 16টি শুক্রবার এইভাবে করবেন। মাকে পাতবেন, একটা দিনই পাতবেন, একইভাবে রেখে দেবেন। মন ঠাকুর ঘরের পশ্চিম দিকেও পাততে পারেন, আপনি আপনার ঘরের পশ্চিম দিকেও পাততে পারেন, অসুবিধা নেই। বা আপনি যদি মনে করেন একটু উঁচু কোনো দেয়ালের সাথে হুককে লাগাবো, সেটাও আপনি করে রেখে দিবেন। এই মা লক্ষ্মীকে যদি, কমলা মা লক্ষ্মীকে যদি পশ্চিম দেয়ালে রাখা যায়, তাহলে কিন্তু প্রচুর অর্থ কিন্তু মা আমাদের দিয়ে থাকেন। পশ্চিম হচ্ছে, পশ্চিম দিক হচ্ছে শনির দিক, ঠিক আছে? শনি সবাই হয়তো ভাবে শনি ডিস্টার্ব, শনি খারাপ, এটা কিন্তু না, শনি সবসময় খারাপ করে না। এই কমলা দেবীকে যদি আপনি পশ্চিম দিকে বসাতে পারেন, ঠিক এইভাবে যদি পুজো করতে পারেন, 16টি শুক্রবার যদি ঠিক এইভাবে ক্রিয়াটি করতে পারেন, দেখবেন এটা কিন্তু আপনার কিন্তু অর্থ কষ্ট কিন্তু চলে যাবে, ঠিক আছে? অর্থ কষ্ট আপনার থাকবে না, অর্থ কিন্তু খুব পরিমাণে আসবেও, অর্থ আসার জায়গা তৈরি হয়ে যাবে। মা লক্ষ্মীকে পশ্চিম দিকে বসান, ঠিক আছে? অর্থ দেখবেন আসবে। ঠিক 16টি শুক্রবার এইভাবে করবেন। যদি মাটির প্রদীপ নিয়ে করেন তাহলে মাটির প্রদীপটা প্রত্যেক শুক্রবার করে ফেলে দেবেন, একবারই জ্বালাবেন। আর যদি মনে করেন আপনার পিতলের প্রদীপ হয় তাহলে কিন্তু আপনি প্রত্যেকবারই ওই প্রদীপটাকে ধুয়ে সব জলের মধ্যে ফেলে দিয়ে প্রদীপটাকে ধুয়ে নিয়ে আবার আপনি নতুন করে পরের শুক্রবার কিন্তু আবারও করতে পারবেন, ঠিক আছে? এইভাবে 16টি শুক্রবার আপনি করে দেখুন, দেখবেন মা লক্ষ্মীর বসবাস এবং মা লক্ষ্মী কীভাবে আপনার সংসারে আসছে সেটাও আপনি বুঝতে পারেন, এবং অর্থ কষ্টটাও কিন্তু আপনার হাতে, আপনার অর্থ কষ্টটা চলে যাবে এবং আপনার আশা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে এবং সন্তানদের লেখাপড়া বলুন, সংসারে যাবতীয় সম্পূর্ণ যে কষ্ট দুঃখগুলো আস্তে আস্তে কীভাবে দেখবেন কেটে যাবে, আর আপনার সুখের রাস্তা কিন্তু আস্তে আস্তে এই মা লক্ষ্মী খুলে দেবে, ঠিক আছে? অবশ্যই মাথায় রাখবেন মা কমলা দেবীর মূর্তি রাখবেন, ঠিক আছে? যেটা নাকি পদ্মের ওপর বসে আছে এবং চারটি হাত আছে, ঠিক আছে? এরকম যদি মূর্তি পারেন তাহলে খুব ভালো, যদি মূর্তি না পারেন তাহলে আপনি কিন্তু ফটো ফ্রেমের মা কমলার মূর্তিও কিন্তু আপনি ফটোও কিনে নিতে পারেন, ঠিক আছে? বেশি একটা দাম নেবে না। আর যদি পিতলের করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। আপনি একদম স্থায়িত্বভাবে পশ্চিম দিকে মা কমলা দেবীকে বসিয়ে দিন, দেখুন কিভাবে আপনার টাকা কিন্তু আসবে, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।